হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ভাপা তালের পিঠা। কিভাবে তৈরি করেছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখে নেবেন এই ভিডিওটি। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি একটা মিক্সিং বলের মধ্যে এখানে হাফ কাপ চিনি নিয়েছি। আর চিনিটা গলে নেওয়ার জন্য এখানে কুসুম গরম দুধ 1 কাপ দিয়ে নিচ্ছি। এখন চিনিটা দুধের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে করে চিনিটা একেবারে গলে যায়। তো তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ তালের পিউরি। আর এই তালের পিউরিটা দিয়ে আবারও আর একটুখানি মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখন এখানে অ্যাড করব ময়দা। তো ময়দা এই হাফ কাপ মেজারমেন্ট কাপ দিয়ে আমি তিনবারে দিয়ে দিচ্ছি। তো 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তো এখন আমি চেলে নিচ্ছি কিছু ময়দা, যেহেতু চালনির মধ্যে সবটুকু ময়দা জায়গা হবে না, তাই আরও এখানে হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। তো টোটাল কিন্তু আমি তিনবারে দিয়ে দিলাম। আর এখানে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে চেলে নিয়েছি। এখন এর মধ্যে 1/4 চা চামচ একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তো ব্যাটারটা হবে ঠিক এই রকম, বেশি পাতলাও না এবং ঘনও না। আর এর মধ্যে সবার লাস্টে এখানে 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটা এখন রেখে দেব প্রায় 20 মিনিটের মতো রেস্টে। আর এদিক দিয়ে চুলার মধ্যে গরম পানি একটা পাত্রে দিয়ে দিলাম। তো গরম পানিটা ফুটে ওঠার পর এইরকম একটা আমি নন স্টিক
ভাপা পিঠা তৈরি করার জন্য এরকম গর্তযুক্ত একটা প্যান বসিয়ে দিলাম। আর টিস্যু দিয়ে একটু তেল মাখিয়ে নিচ্ছি প্রতিটা গর্তের মধ্যে। তারপর আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি প্রত্যেকটা খোপের মধ্যে। তো এই মেজারমেন্ট হাফ কাপ দিয়ে আমি এই পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি একদম হাফ কাপের মতো করে। তো প্রত্যেকটা খোপের মধ্যে আবারও একটু একটু দিয়ে ভালো করে ফিল আপ করে নিচ্ছি। তো দিয়ে একদম ভালো করে সেট করে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঘড়ি ধরে 15 থেকে 20 মিনিট পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে কিন্তু পিঠাটা হয়ে যাবে। তো দেখুন মাশাআল্লাহ, আমি প্রায় 20 মিনিট পর ঢাকনাটা উল্টিয়ে দেখলাম যে পিঠাটা হয়ে গিয়েছে। তো দেখুন উপর এবং ব্যাক সাইডটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এটা এতটাই সফট এবং মসৃণ, মুখে দিলে একদম তুলার মতো মিশে যায়। এটা বয়স্ক মানুষদের জন্য একটা পারফেক্ট রেসিপি। যখন এই প্রসেসে বাসায় আপনারা একবার ট্রাই করবেন তখন বুঝতে পারবেন পিঠাটা কতটা ইয়ামি এবং সুস্বাদু মজার পিঠা।
তো আমি পরবর্তী পিঠাগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। তো সবগুলো পিঠা আমি উঠিয়ে নিচ্ছি এরই মধ্যে। তো যদি ভিডিও ভালো লাগে আপনারা আশা করি বাসায় এবার তালের সিজনের মধ্যে এই পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করে খাবেন।
আমি কিন্তু তালের পিঠা ভীষণ পছন্দ করি, মোট কথা তালের পিঠার ফ্রেন্ড আমি। তো দেখতে দেখতে প্রায় শেষ প্রান্তে চলে আসছি, আর একটা পিঠা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ভেতর দিয়ে সফট এবং নরম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।